কই পুরোহিত মশাই? আরে ও তো চুপটি করে ওর বরের পাশে বসে রয়েছে, ও তো একবারের জন্য কোনো কথা বলেনি।
এই তোকে যেটা বলেছি সেটা কর, না হলে কিন্তু তোর কপালে আজকে দুঃখ আছে বলে দিলাম।
তার মানে ওই পুরোহিতই কেবল ওই ডাকিনীকে দেখতে পাচ্ছে। কোন সাধারণ মানুষের পক্ষে তো দেখা সম্ভব নয়। ঈশ্বরের উপাসকের দ্বারাই কালো শক্তিকে প্রত্যক্ষ করাটাই সম্ভব।
আমি এই বিয়ে করাতে পারবো না, আমাকে মাফ করে দেবেন কমলবাবু। আপনার মেয়ে একজন পিশাচী, আমার পক্ষে এই বিয়ে করানো কোনোভাবেই সম্ভব নয়।
আরে আরে, কি কি করছেন কি? আরে ও পুরোহিত মশাই, এভাবে বিয়েটা যে মাঝপথে স্থগিত রেখে কোথায় চলে যাচ্ছেন আপনি? আরে আমার মেয়ে যে লগ্নভ্রষ্টা হবে।
না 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 না, আমি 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 পারবো না। এই বিয়ে আপনি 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 অন্য কারোর দ্বারা সম্পন্ন করুন, আমাকে রেহাই দিন। আগে তো পরাণ বাঁচাতে হবে, তারপর কাজ।
পুরোহিত দৌড়ে পালাতে যাবে, এমন সময় দরজার সামনে গিয়ে হঠাৎ থমকে দাঁড়িয়ে পড়ল।
এ কি, আমি কি দেখছি? কে তুই? কে?
আমি কে এখনো বুঝিসনি? ওই ডালিম গাছের ডাকিনী। মনে পড়ে সেই দিনের কথাগুলো? ওরা গ্রামের লোকেরা মিলে কিভাবে আমার সুখের জীবনটাকে ছারখার করে দিয়েছিলিস? এই ভেবেছিলিস তোরা আমি ফিরে আসবো না?
তুমি এখানে? এখানে কামাক্ষী কোথায়? এ কি, বিয়ের পিঁড়িতে সে দিব্যি বসে রয়েছে। তাহলে তুমি কে? দুটো কামাক্ষী এলো কি করে?
এ কি দেখছি এসব আমি? আমাকে যেতে দাও, আমি কিচ্ছু করিনি।
বিয়ে যে তোকে দিতেই হবে পুরোহিত, না হলে তোকে আমি জ্যান্ত চিবিয়ে খেয়ে ফেলবো।
বাঁচান আমাকে, বাঁচান, এই কামাক্ষীর হাত থেকে আমাকে বাঁচান আপনি।
পুরোহিত মশাই, আপনি কি পাগল টাগল হয়ে গেছেন নাকি? হ্যাঁ, দরজার সামনে দাঁড়িয়ে এভাবে তারস্বরে চিৎকার করে যাচ্ছেন কেন? আরে কেউ তো নেই এখানে। কাকে দেখেই বা আপনি এত ভয় পাচ্ছেন বলুন তো? কামাক্ষীর হাত থেকে আপনাকে কি রক্ষা করব পুরোহিত মশাই? আরে সে তো বিয়ের পিঁড়িতে বসে আছে। আপনার এই আচরণ দেখে সকলে যে হাসাহাসি করছে। আপনি আসুন, আসুন আমার সাথে।
না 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 না, আমি কিছুতেই ওদিকে যাব না। এই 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 দরজার সামনেই যে দাঁড়িয়ে রয়েছে সে, দেখতে পাচ্ছেন না আপনারা? কি হচ্ছে আমার সাথে এসব? দেখুন দেখুন ভালো করে, ওই যে দরজার সামনে দাঁড়িয়ে আছে সে, ওই যে সে।
ওরা কেউ আমাকে দেখতে পাবে না, আমার তো কোনো অস্তিত্বই নেই। ডাকিনীদের কি কেউ দেখতে পায় নাকি? তুই ছাড়া কেউ আমাকে দেখতে পাবে না। তা তুই যতই চিৎকার করে গলা ফাটাস না কেন, কোনো লাভ হবে না। যা হওয়ার সেটাই হবে। বললাম না তোকে বিয়েটা করাতে, কে কানে কথা যাচ্ছে না তোর?
না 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 না, আমি শিবের উপাসক, আমি তোর সামনে দিয়ে বেরিয়ে যাব। দেখি দেখি তুই কি করতে পারিস। আমার আমার গলাটা ছেড়ে দে কামাক্ষী, আমার যে দম বন্ধ হয়ে আসছে। ছেড়ে দে আমাকে, দয়া করে ছেড়ে দে।
তারা, এই তারা, কি হচ্ছে বলতো? আমার মেয়ের বিয়ের দিনটা কি কোনো অশুভ ছিল? ওই পুরোহিত এমন অদ্ভুত আচরণ করছে কেন বলতো? আর ওর গলাটাকে চেপে ধরেছে বল দেখি, ওর যে শ্বাস বন্ধ হয়ে আসছে, এমন করছে কেন?
যা সাধারণের চোখে পড়ে না সেটাও যে সত্যি হয় রে কমল। তুই কিছুই বুঝতে পারবি না, কিন্তু আমি সবটা বুঝেও কিছু করতে পারছি না।
কি এইসবের অর্থ কি? এসব কি হচ্ছে তারা? আমার মেয়েটা কি তবে লগ্নভ্রষ্টা হবে?
তোর মেয়ে এখন আর একা নেই রে। তোর মেয়ের শরীরে প্রবেশ করেছে এক ভয়ঙ্কর ডাকিনী। সে নিজের অস্তিত্ব রক্ষার লড়াইয়ে নেমেছে। তোর মেয়ের শরীরে আস্তানা গেড়েছে সে। এবারে ওই জামাইকে শেষ করেই সে নিজের বদলা নেবে।
কিন্তু কিন্তু এসব হতে দেওয়া যাবে না। তার আগেই আমাকে রক্ষা করতে হবে। যে করেই হোক তোর মেয়েকে বাঁচাতে হবে আমায়।
ওমা, কামাক্ষীর কি হলো? এ কি, ও এমন অচেতন হয়ে পড়ল কিভাবে? কামাক্ষী, ও মা কামাক্ষী, চোখ খোল মা, আমার দিকে একবার তাকা মা।
ছেড়ে দে, ছেড়ে দে আমাকে, আমাকে যেতে দে। আমাকে তুই সেদিনও প্রাণে মারতে পারিসনি, আরে কথা জেনে রাখিস, আজকেও পারবি না।
পারবো পারবো, কামাক্ষীর শরীরে আমি এখন নেই, ওর শরীরটা ত্যাগ করেছি। নিজের সর্বশক্তি দিয়ে হলেও আমাকে তোর হাতেই বিয়ের কাজ সম্পন্ন করতে হবে, না হলে যে প্রতিশোধের আগুনে আমি জ্বলে পুড়ে মরছি, এই আগুন নিভবে না।
ওম ক্লিম কুম হিম হুম ক্লিম ক্লিম মে হং হুম ক্লিম ফট স্বাহা।
আহ আহ আহ, ছাড় ছাড় আমাকে, এখান থেকে যেতে দে। উফ, সারা শরীর যে একেবারে লঙ্কা বাটার মতো জ্বালা করছে। কি চাস তুই? কেন এই বিষাক্ত মন্ত্রটা পড়ছিস হতচ্ছাড়া? তোকে শেষ করবো আমি, তারপরে তারপরে পুরোহিতের পালা।
না, এভাবে হবে না। আমাকে যে করেই হোক এই ডাকিনীকে ওই ডালিম গাছের কাছেই নিয়ে যেতে হবে। ওইখানেই রয়েছে এর প্রাণভোমরা। ওইখানে নিয়ে গেলে তবেই এর শক্তিকে আমি হ্রাস করতে পারবো।
ছেড়ে দে, ছেড়ে দে বলছি আমাকে। উফ, আমার কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে আমার।
একে শেষ করুন আপনি, যে করেই হোক। এ এক পুরাতন অভিশাপ। আমরা এতকাল ধরে অভিশাপকে শেষ করার চেষ্টা করেও কিন্তু ক্লান্ত হয়ে গেছি। সে যে আবারও আবারও 12 বছর বাদে এভাবে ফিরে আসবে তা কিন্তু কেউ আন্দাজ করতে পারিনি।
নির্ঘাত অতীতে কিছু একটা ঘটিয়েছিলেন আপনারা, তারই জেরে এমনটা ঘটছে। না হলে এমনি এমনি কোনো প্রেতাত্মা এমন প্রতিশোধের আগুনে জ্বলতে পারে না। আপনাকে সর্বসমক্ষে আজ সত্যিটা বলতেই হবে। আমি কিন্তু একে বেশিক্ষণ এখানে আটকে রাখতে পারবো না। এর ক্ষমতার সাথে পেরে ওঠা আমার সাধ্যের বাইরে।
বলছি বলছি, সব বলছি।
কি এমন সত্যি পুরোহিত মশাই যা আমাদের কারোর জানা নেই? আজকে আপনার জন্য আমার মেয়ের জীবন সংশয় হতে চলেছে। এতকাল ধরে এই গ্রামে থেকেও আমি এসবের কিছুই জানি না। কোন সত্যের কথা বলছেন আপনি পুরোহিত মশাই?
এই গ্রামে মালতী বলে একটি মেয়ে থাকত। তার বৃদ্ধ বাবা ছাড়া আর কেউ ছিল না। মালতীর পিতা বেঁচে থাকাকালীন আমার সাথে তার মেয়ের বিবাহ দিতে চেয়েছিলেন, কিন্তু তার অকাল মৃত্যু যোগ থাকায় তিনি এক কঠিন রোগে আক্রান্ত হয়ে চিকিৎসার অভাবে মারা যান।
আমি মালতীকে বিবাহের কথা বলতে যাই, দেখি সে বাসায় নাই। পিতার মৃত্যুর শোক এক নিমেষে ভুলে কোথায় যেতে পারে একটি মেয়ে, এই ভেবেই চিন্তিত হয়ে পড়ি আমি। এমন সময় বিকাশ আমাকে খবর দেয়।
ও ও ও পুরোহিত মশাই, পুরোহিত মশাই, শুনছেন শুনছেন?
কি হয়েছে কি? তুমি ওইভাবে দৌড়তে দৌড়তে আসছো কেন?
আমি আমি এতকাল ধরে যেটা ভেবেছিলাম সেটাই হয়েছে।
কি দেখেছিস তুই? আর আর কি নিয়ে এত ভাবছিস তুই?
ও ওই যে ওই মেয়ে মালতী, ও কোনো সাধারণ মেয়ে নয় গো, ওকে আমি চিনি। ও একটা ডাইনি। ও পুরুষ মানুষের রক্ত সেবন করে, আর এভাবেই ডাইনিরা নিজেদেরকে শক্তিশালী করে তোলে।
কি যাতা বলছিস তুই? যা মুখে আসছে তাই বলে যাচ্ছিস না কি বলতো?
তোমার বিশ্বাস না হলে ওই পশ্চিম দিকের শ্মশানের ঘাটের কাছে গিয়ে দেখো, পাশেই দেখবে একটা নদী রয়েছে, ওর পাশেই জঙ্গল। আমি রাস্তা হারিয়ে ওই পথ দিয়ে বাড়ি ফিরতে গিয়ে দেখি একটা ছেলের মৃতদেহ থেকে মাংস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে তোমার মালতী।
এসব কি বলছিস তুই?
বিশ্বাস না হলে নিজের চোখে গিয়ে দেখে আসতে পারো।
এসব কি বলে গেল বিকাশ? এমনটাও কি সম্ভব নাকি? মালতী ডাইনি কিভাবে হতে পারে? না না, আমাকে গিয়ে তো দেখতেই হবে। এসব ভাবতে ভাবতে মনের মধ্যে ভয় নিয়ে আমি সেই পশ্চিমের জঙ্গলের দিকে এগিয়ে যেতে শুরু করলাম।
কি শান্তি! এবারে আমার উপবাস ভাঙলো। এরপরে ওই পুরোহিতের শরীরটা লাগবে আহারের জন্যেও আর নিজের শক্তি বৃদ্ধির জন্যেও। এই শরীরের রক্ত আর মাংসই যে ডাইনিদের শক্তিশালী করে।
দেখলাম এই শবদেহটি একপাশে পড়ে রয়েছে, আর মালতী এলো চুলে একটি ঢিবির ওপর দাঁড়িয়ে নদীর দিকে মুখ করে আকাশের পানে দুহাত বাড়িয়ে নিশ্চিন্তে সেই সকল কথাগুলি বলে চলেছে। তার সাথে সাথে ভেসে আসছে তার অট্টহাসির শব্দ। অন্ধকারের বুক চিরে ধেয়ে আসছে সেগুলো। আমি কিছুই বুঝতে পারলাম না। সেদিন সেদিন কোনো রকমে প্রাণ বাঁচিয়ে পালিয়ে এলাম।
এসব কি বলছো গো পুরোহিত? এ যে মহা কেলেঙ্কারি, এমনটা তো গ্রামের কেউই জানে না। ওই ডালিম গাছের কাছে অনেকে মালতীকে দেখেছিল ঠিকই, তবে সে যে এই সকল কাজ করে এ কথা তো কেউই জানতো না।
ডালিম গাছের ফলের মধ্যে ডাইনিদের প্রাণ ভোমরা লুকিয়ে থাকে। আমরা এতকাল ভেবেছিলাম এই মালতী তার বাবার সাথে থাকে, আদপে ওর কোনো বাবাই ছিল না। ডাইনিদের কোনো পরিবার, কোনো সংসার হয় না। ওরা কেবল বদলা নিতে জানে। কোনো পুরুষের সাহায্য নিয়েও এই গ্রামে ঢুকে পড়েছিল। তারপর তার রক্ত খেয়ে ওই লোকটিকেও প্রাণে মেরে ফেলেছিল।
এখন উপায় কি? কি করব আমরা?
আমাদেরকে এই ডাইনিকে পুড়িয়ে মারতে হবে।
তুমি বলতে চাইছো মালতীকে জ্যান্ত পুড়িয়ে মারতে হবে? এও আবার সম্ভব নাকি?
সম্ভব না হলেও অসম্ভবকে সম্ভব করতেই হবে মোড়ল মশাই। না হলে যে আমাদের প্রাণ সংকটে, ও যে কাউকে ছাড়বে না।
ওই কারণে বিগত কয়েকদিন ধরেই গ্রামের বেশ কয়েকটা ছেলে উধাও হয়ে গিয়েছে। পঞ্চায়েতে তাদের পরিবারের লোকেরা তাদের খোঁজ পাওয়ার আশায় আমার কাছেই ছুটে এসেছিল, কিন্তু আমি তাদের কারোরই খোঁজ দিতে পারিনি। এখন সবটা আন্দাজ করতে পারছি বই কি।
তবে আর দেরি কেন, চলুন এবার আমাদের সকলকে একটা ব্যবস্থা নিতে হবে। আগামী অমাবস্যার মধ্যেই মালতীকে শেষ করতে হবে।
এই যে দুজনকে আমি আমার সাথেই নিয়ে এসেছি, এরা মালতীকে মাথায় আঘাত করে অজ্ঞান করে দিয়েছে।
বেশ, তাহলে ভালোই হয়েছে। এবার ওকে ডালিম গাছের কাছে নিয়ে যেতে হবে।
বেশ, চলুন।
ব্যাস, আমরা পৌঁছে গেছি। এবার ওই মালতীকে একটি দড়ির সাহায্যে ওই ডালিম গাছের সাথে ভালো করে শক্ত করে বেঁধে দিন দেখি। তারপর মশালের সাহায্যে আগুনটা ধরিয়ে দিতে হবে। ওর জ্ঞান আসার আগেই যেন আগুনটা ধরে যায়।
বেশ, এই তোমরা ওকে শক্ত করে দড়ির সাহায্যে বেঁধে ফেলো দেখি।
ওরা আমার চোখের সামনেই মালতীকে বেঁধে দিল। তারপর একটা মশালের সাহায্যে আমি মালতীর দিকে এগোতে গিয়েই দেখলাম সে চোখ খুলে আমার দিকে তাকিয়েছে। রাগান্বিত দৃষ্টিতে আমাকে লক্ষ্য করে বলল,
ছেড়ে দে, ছেড়ে দে আমাকে। তুই কি ভাবছিস এভাবে আমাকে শেষ করতে পারবি? আরে ডাইনিদের কোনো দিন মৃত্যু হয় না, তারা বারে বারে ফিরে আসে। এই শরীরটাকে পুড়িয়ে ভাবছিস আমি আর আসবো না? আরো একটা শরীর ধারণ করব তখন। শরীরটাকে তো শেষ করতে পারবি, কিন্তু আত্মাকে শেষ করবি কিভাবে? কিভাবে? কেন বলছি ছাড় আমাকে, ছেড়ে দে, ছেড়ে দে বলছি।
আমি ছাড়িনি সেদিন ওকে। ওর এই আর্তচিৎকার আমাদের সকলের কানে এসে ঠেকলেও আমাদের চোখের সামনেই দাউ দাউ করে আগুনটা জ্বলতে শুরু করল।
উফ, কি কষ্ট! না, না না, আমি ফিরবো, আমি আবার ফিরে আসবো।
সেদিন আমাদের সকলের চোখের সামনেই শেষ হয়ে গিয়েছিল মালতী। তবে এই ঘটনার রেশটা বেশি দিন মানুষের মনকে আনন্দিত করতে পারেনি। সময়ের সাথে সাথে এই ডাকিনীর ভয় সকলের মন থেকেই অনেকটা দূরে পালিয়ে গিয়েছিল।
ছাড় আমাকে তারানাথ, শুনলি তো সবটা, আমার শান্তি। এই লোকগুলো এতকাল একে তোষামত করে এসেছে, এ নিজেই আমার মৃত্যুর জন্য দায়ী ছিল। তাই আমি কোনো শুভ অনুষ্ঠান হতে দেব না। আমার নিজের ঘর বাঁধতে দেয়নি যারা, তাদের কাউকে আমি সুখে থাকতে দেব না, কিছুতেই না।
পুরোহিত তো তোকে বিয়ে করতেই চেয়েছিল, কিন্তু তুই তোর কালো শক্তিকে কাজে লাগিয়ে যেভাবে মানুষদের প্রাণ নিচ্ছিলিস, তারপরেও কি একজনের পক্ষে তোকে বউ করে ঘরে তোলা সম্ভব ছিল? নিজের প্রাণ বাঁচাতেই ওরা তোকে শেষ করতে বাধ্য হয়েছিল।
মানি না, আমি মানি না, এত কথা শুনতে চাই না। যারা যারা আমার উদ্দেশ্যের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে তাদের সকলকে শেষ হতে হবে, হবেই।
না না না, আমাকে ছেড়ে দে, ছেড়ে দে ডাকিনী।
আমি কিছু করার আগেই দেখলাম ওই ডাকিনী পুরোহিতের শ্বাসরোধ করে তাকে মেরে ফেলেছে। আমি বুঝলাম এভাবে হবে না, ওই ডালিম গাছের কাছেই ওকে নিয়ে যেতে হবে। সেই গাছকে পুড়িয়ে দিলে তবে সেখানে থাকা ফলগুলিও নিঃশেষিত হয়ে যাবে, আর তবেই শেষ হবে এই ডাকিনীও।
এ কি, এ কি করছিস তারানাথ? কোথায় যাচ্ছিস তুই?
আমাকে যেতে হবে ওই ডালিম গাছের সামনে। আয় তোরা সকলে।
আর আমার মেয়ে কামাক্ষীর কি হবে?
কামাক্ষী এখন বিপদমুক্ত, তবে ডাকিনী আবারও ফাঁক পেলেই তোর মেয়ের শরীরে কবজা করবে। তার আগেই ওকে শেষ করতে হবে।
বেশ, আমি যাচ্ছি, তুই এগো।
ডালিম গাছের সামনে পৌঁছতেই একটা অট্টহাসি শব্দ কানে ভেসে আসতে শুরু করলো। মনে হলো হাওয়ার সাথে সাথেই এক উন্মত্ত হাসির আন্দোলন অনুভব করছি আমি। কোন কালো শক্তি তার সর্বশক্তি সঞ্চয় করে ধেয়ে আসছে আমারই দিকে। আমি তৎক্ষণাৎ মন্ত্র পাঠ করতে শুরু করলাম। ওম ক্লিম হুম হিম ক্লিম কুম হিম হুম ফট স্বাহা, কে ক্লিম হুম হিম কালী কালী কে হুম হিম ক্লিম কুম ফট স্বাহা।
তুই বাঁচতে পারবি না তারানাথ, এত সহজে বাঁচতে পারবি না।
হে মা কালী, আমি যদি সত্যিকারের আপনার ভক্ত হয়ে থাকি ও নিষ্ঠা সহকারে আমি যদি আপনার সেবায় ব্রতী হয়ে থাকি, তাহলে আজকে আপনি আমাকে শক্তি দিন মা। আমি যেন আমার শক্তির দ্বারা এই গাছটিতে অগ্নি সংযোজন করতে পারি।
পারবি না তারানাথ, পারবি না। আমাকে শেষ করা এত সহজ কাজ নয়।
আমি মা কালীকে স্মরণ করে ওই মন্ত্রটি পাঠের সাথে সাথেই দেখলাম এক লাল বর্ণের শক্তি চক্রাকারে ওই গাছটিকে কেন্দ্র করে প্রদক্ষিণ করতে শুরু করেছে। এরপর সেটি ধীরে ধীরে গাছের কাছে যেতেই গাছে এক প্রবল ঘর্ষণে আগুন ধরে গেল। সাথে সাথে চমকাতে শুরু করলো স্ফুলিঙ্গগুলো, আর সেই ডাকিনীও ভয়ানক চিৎকার করতে শুরু করলো।
আর পারছি না, উফ, ছেড়ে দে, ছেড়ে দে আমাকে, আর পারছি না, আমাকে যেতে দে। আমি কথা দিচ্ছি আর কোনোদিন কারোর ক্ষতি করব না, আমাকে যেতে দে।
না, স্বয়ং ঈশ্বরের শক্তির কাছে কোনো কালো শক্তির দৌরাত্ম্য টিকতে পারে না। <laughs> তুইও পারবি না। নে, এবার শেষ হ তুই, এবার তোর শেষ হবার পালা। কমল এবং দুজন গ্রামবাসী ততক্ষণে সেখানে এসে উপস্থিত হয়ে গিয়েছিল। তারা ডাকিনী ওই রূপ দেখে তো চমকে উঠেছিল। কমলের তো জ্ঞান হারানোর মতো অবস্থা। তবে শেষমেশ ওই ডালিম গাছটা পুড়ে একেবারে ছাই হলো। আমরা ফিরে এলাম। পুরোহিতের দাহ সৎকারের বন্দোবস্ত করা হলো। পরে পরিস্থিতি একটু স্বাভাবিক হলে কিছুদিন পরে কামাক্ষীর সাথে ওই ছেলেটির বিবাহের কাজ সুসম্পন্ন হলো। বর মণ্ডপ ছেড়ে না ওঠায় কামাক্ষীকে সেদিন লগ্নভ্রষ্টা হয়ে বাঁচতে হয়নি। এটাই যা ঈশ্বরের কৃপা।
সত্যিই ঠাকুরমশাই, আপনার গল্পগুলির মধ্যে এক অসাধারণ প্রাণভোমরা লুকিয়ে থাকে। কি অনবদ্য সৃষ্টি, সত্যি অসামান্য অনুভব আপনার।
দারুণ লাগলো এই কাহিনী। বেশ, আজকে আমরা তাহলে উঠি ঠাকুরমশাই, আর একদিন এসে আপনার কাছ থেকে কাহিনী শুনে যাব।
বেশ, তোমরা আবার এসো কিন্তু।
তোমাদের অপেক্ষাতেই থাকবো।
হ্যাঁ ঠাকুরমশাই, আপনি আপনার শরীরের খেয়াল রাখবেন। সেদিন দুজনের বাড়ি ফিরতে ফিরতে অনেকটাই রাত হয়ে গিয়েছিল। ঝোড়ো হাওয়াও বইছিল। পথে একটা ডালিম গাছ নজরে পড়ায় শিরদাঁড়া বেয়ে কেমন যেন একটা হিমেল রক্তের স্রোতও বয়ে গেল। কিন্তু সত্যি কথা বলতে কি, কাহিনীটি সত্যি হয়নি। ভাগ্যিস, না হলে যে কি হতো। রাম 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 রাম।
শেষ হলো মন ক্রিয়েশনের আজকের নিবেদন, ছোটদের কার্টুন তারানাথ তান্ত্রিক ও ডালিম গাছের ডাকিনীর অন্তিম পর্ব। এরকম ধরনের আরও কার্টুন দেখতে হলে ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন ও বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিন। তাহলে ছোট্ট বন্ধুরা, আজকের মতো বিদায়।